হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আপনারা সবাই ভালো আছেন? আমিও আপনাদের দোয়ায় ভালো আছি। আজ আমি রাইজিং সান হাই স্কুলে এসেছি পরীক্ষার হলের পরিবেশ দেখার জন্য, আপনাদের তুলে ধরার জন্য। দেখেন, পরীক্ষার হলের পরিবেশ যদি শান্ত থাকে, সুন্দর থাকে এবং ছাত্রছাত্রী যদি বিশৃঙ্খলা না করে, চিল্লাচিল্লি হই হুল্লোড় না করে, তাহলে মেধাবী ছাত্রীদের লিখতে খুব সুবিধা হয়। দেখেন, আমাদের রাইজিং সান হাই স্কুলের ছাত্রীগুলা খুবই সুন্দর মনোরম পরিবেশে, নিরিবিলি পরিবেশে পরীক্ষা দিচ্ছে। তাই বন্ধুরা, আপনারাও এইভাবে আমাদের ছাত্রীদের মতো পরীক্ষা দেওয়ার চেষ্টা করবেন, তাহলে পরীক্ষায় ভালো রেজাল্ট করতে পারবেন। দেখেন, আমি একটা রাইজিং সান হাই স্কুলের সপ্তম শ্রেণীর ছাত্রীর লেখা দেখাই। দেখেন কত সুন্দরভাবে লিখতেছে, দেখছেন হাতের লেখা কত সুন্দর। তাই আপনারাও চেষ্টা করবেন হাতের লেখা সুন্দর করার জন্য, কারণ একটা ছাত্র বা ছাত্রীর হাতের লেখার কারণে অনেক ভালো রেজাল্ট করতে পারে। তাই আমি আমার চ্যানেলের পক্ষ থেকে আপনাদের একটাই উপদেশ বা সুপারিশ করব, আপনারা লেখাপড়ার পাশাপাশি হাতের লেখা সুন্দর করুন, তাহলে দেখবেন সবাই আশানুরূপ রেজাল্ট, অর্থাৎ স্বপ্নের রেজাল্ট এ প্লাস পেয়ে যাবেন। টেনশন করার দরকার নাই। আর রাইজিং সানের ছাত্রীদের মতো পরীক্ষার হলের পরিবেশ সুন্দর রাখবেন, তাহলে পরীক্ষার হলের যে কক্ষ পরিদর্শক স্যার, সে খুব প্রাউড ফিল করবে। আজ এই পর্যন্তই। আর আবারও একটা শেষে স্মরণ করে দিচ্ছি, আমার চ্যানেলের সাথে লাইক, কমেন্ট, শেয়ার সহ অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং অন্যকে দেখার সুযোগ করে দিবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ, ভালো থাকেন।